এই মুরগিটা কিন্তু আমি দেশ থেকে আনিয়েছি, বেশ দুদিন হলো আমাদের ঘরে আছে। আর আজকে এই মুরগিটারই রান্না হবে, এটা একটা দেশ থেকে আনা হয়েছে। নমস্কার বন্ধুরা, শতাব্দী বেঙ্গলি কিচেনের সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রান্না শুরু করছি। আজকে বানাবো দেশি মুরগির ঝোল। তো রান্নাটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আজকের পুরো রান্নাটা কিন্তু এই বাঁদরটা বসে বসে দেখেছে। আমি যতক্ষণ রান্না করেছিলাম বাঁদরটা কিন্তু পাশেই ছিল। রান্নার পাশে পাশে কিন্তু এই বাঁদরটারও ভিডিও করে রেখেছি। আমি প্রথমেই আদা রসুনের একটা পেস্ট বানিয়ে নেব। আদা রসুনটা বাটা হয়ে গেছে। এবারে আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতন আমি লবণটা নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো এই বাটির দু বাটি পেঁয়াজের কুচি। ম্যারিনেট করে যদি মাংস রান্না করেন তাহলে কিন্তু কোচানো পেঁয়াজটাই লাগবে, এখানে কিন্তু বাটা পেঁয়াজ যাবে না। আর দিয়ে দিলাম বড়ো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। আর আদা রসুনের পেস্ট দিয়ে দেবো তিন চামচ। আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষে তেল। এই পুরো মুরগিটার ওয়েট কিন্তু আড়াই কিলো ছিল। এবারে সমস্ত মশলা দিয়ে আমি মাংসটা ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। আর একটা কথা বলছি, যখন আমি মুরগিটা ছাড়িয়েছিলাম, বাড়িতেই ছাড়ানো হয়েছে, এর পালকগুলো ফেলে দিয়েছিলাম আর স্কিনটা কিন্তু আমি ফেলিনি। এই দেশি মুরগির স্কিন ফেলে দিলে মাংসর টেস্ট থাকে না, তাই দেশি মুরগির কখনও স্কিনটা ফেলবেন না, স্কিন সমেতই কিন্তু রান্নাটা করতে হবে। আর আমার আরেকটা ভিডিওতে আমি ছাড়ানোটাও দেখিয়েছিলাম কীভাবে ছাড়াতে হয়। মাংসটা মাখানো হয়ে গেছে। এবারে উপর থেকে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এই ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে আমি রেখে দেবো। মিনিমাম দু ঘন্টা আমি রেখেছিলাম, আপনারা আপনাদের সময় বুঝে রাখবেন। আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবারে প্রথমে আলুগুলো ভেজে নেব। আলুগুলোতে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। হালকা করে আলুটা ভেজে রান্না করলে কিন্তু আলুটা খেতেও ভালো লাগে, তাই আলুটা একটু ভেজে নিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা আমি নামিয়ে নিচ্ছি। ওই ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো সেই ম্যারিনেশন করে রাখা মাংসগুলো।
এবার ভালো করে মাংসটাকে কষিয়ে নিতে হবে। প্রথমে কিন্তু কোনো জল ব্যবহার করব না, আস্তে আস্তে মাংসটাকে কষিয়ে নেব, তারপরে কিন্তু আমি জল দিয়ে আবার কষাবো। এখানে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম। আর এই ম্যারিনেশন করে রাখা মাংসটাকে যখন কষাবেন তখন কিন্তু প্রথমে জল দেবেন না। মাংসের সাথে মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু মশলার একটা কাঁচা গন্ধ থেকে যাবে। তাই প্রথমে ভালো করে একেবারেই মশলার সাথে মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। আর মাঝে মাঝেই কিন্তু নাড়তে হবে, নাহলে তলায় লেগে যেতে পারে। বেশ কিছুটা নাড়াচাড়া করার পর একটু ঢাকা দিয়ে দিচ্ছি যাতে মাংসের জলটা বেরিয়ে যায়। আর ঢাকা দিয়েই কিন্তু মাঝে মাঝে ঢাকা খুলে নাড়তে হবে, নাহলে তলায় লেগে যেতে পারে। তো আমি ঢাকাটা খুলে আবার দেখে নিচ্ছি। আবারও আমি ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ। আর যখন ঢাকা দেবেন তখন আঁচটা একটু কমিয়ে দেবেন। দেখুন হালকা করে মাংসের গা থেকে জল বেরিয়েছে। এবারে এই জলটাকেও কিন্তু আমি নাড়তে নাড়তে ভালো করে শুকিয়ে নেব। জলটা মোটামুটি শুকিয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি দুটো ছোটো ছোটো করে কেটে রাখা টমেটো। এই টমেটোটা দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবারে অল্প একটু মশলা ধোয়া জলটা দিয়ে কষিয়ে নেব। এখন আমি আবার ঢাকা দিয়ে দেবো। আর এই মুরগিটা যথেষ্ট বড় ছিল, তাই একটু সেদ্ধ হতে সময় লাগবে। এখন আমি আবার ঢাকা খুলে ভালো করে মাংসটা নেড়ে নিচ্ছি। ম্যারিনেশন করে রাখা মাংস ভালো করে কিন্তু কষাতে হবে। প্রথমে মশলার সাথে মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, তারপরে কিন্তু জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। তাহলে কিন্তু মশলার কোনো গন্ধ থাকবে না, আর আলাদা করেও মশলা কষাতে হবে না। কষানোটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো মাংসটা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা আলুগুলো। আলুটা ভালো করে মাংস ও মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। আর মাংসর গা থেকে জ তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবারে আমি ঝোলের জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো জল।
আমি ছাদে যতক্ষণ রান্না করছিলাম বাঁদরটা কিন্তু পাশেই বসেছিল। বসতে বসতে জল পিপাসাও পেয়ে গেল, উনি জলও খেয়ে নিল কিছুটা। আমার রান্নাটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি বসে বসে বাঁদরটা দেখেছে। ঢাকা দিয়ে দিয়ে মাংসটা ভালো করে কষিয়েছি বলে আর এখন ঢাকা দিচ্ছি না। ঝোলটা অনেকটাই কমে এসেছে। মাংসটা হয়ে এসছে, এবারে নামানোর আগে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আমি মাংসটাতে হালকা গ্রেভি রেখেছি, তার কারণ হচ্ছে মুরগির মাংস একটু ঝোল ভালোই লাগে খেতে। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম পনেরো মিনিট। পনেরো মিনিট পর আমি সার্ভ করে দিচ্ছি গরম ভাতের সাথে। আর আজকের এই দেশি মুরগির রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে রান্নার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে রান্নার নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।